গাইস, এটা হলো সবথেকে স্লোয়েস্ট KTM bike, আর এই বাইকটা অনেকটা পুরনো হয়ে গেছে, তাই এর ইঞ্জিন থেকে ধোঁয়া বেরাচ্ছে। কিন্তু আজ আমি এই গেমের মধ্যে যত রেস জিততে থাকবো ততই পাওয়ারফুল KTM bike পাবো। তাই গাইস, আজ আমি এখন যাচ্ছি একটা রেস করার জন্য, আর ওই রেসটা একটা অফরোড রেস। আশা করছি যে ততক্ষণ এই KTM বাইকের ইঞ্জিনটা ঠিক থাকবে। তার আগে যদি এটা ফেটে যায় তাহলে আমার খেলা শেষ। অল রাইট, ফাইনালি আমি পৌঁছে গেছি এই রেসে। ওকে, আরে এটা কি হচ্ছে? এ কি পাগল হয়ে গেছে নাকি? কিছুজন ঘুরে পিছনে চলে যাচ্ছে আর কিছুজন সামনে খুব স্পিডে যাচ্ছে। আবে না না, এদেরকে আমি জিততে দিতে পারি না, আমার ওই KTM বাইকটা চাই চাই। চলো গাইস, আমাকে এই খাটারা পুরোনো KTM বাইকটা নিয়েই এই রেসটা জিততে হবে। আবে দুজন তো খুব স্পিডে আমার সামনে সামনে যাচ্ছে, এদেরকে দেখাচ্ছি। আরে ভাই একটু স্লো চল। ওকে, একজন তো এখানে ধাক্কাই মেরে দিয়েছে। আরে না, এরা মনে হচ্ছে দুজন দুজনকে ধাক্কা মেরেছিল, যার ফলে ও পড়ে গিয়েছে। আবে এ আমার সঙ্গে টক্কর দিচ্ছে, তোকে আমি দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়া ভাই। এ কীভাবে ভাগাচ্ছে ইয়ার। আরে এর KTM বাইকটা নতুন মনে হচ্ছে আর আমারটা পুরনো, তাই এত স্পিড যাচ্ছে না। কিন্তু যাই হোক, আমাকে ঠিকঠাক কন্ট্রোল করে যেতে হবে। অল রাইট, এ তো স্পিডে যাওয়ার চক্করে নিজেই গাছে ধাক্কা মেরে পড়ে গিয়েছে। যাই হোক গাইস, আমি এখন এসে গিয়েছি ফার্স্ট পজিশানে। আবে আবে ভাই, ওকে দেখার চক্করে আমি উল্টে দিকে যাচ্ছিলাম। যাই হোক, আমাকে ঠিক করে খেলতে হবে। Let's go, let's go. আমার পেছনে, আরে না ভাই, আরও একটা কেউ এসে গিয়েছে। আবে ইয়ার, এদের সবার নতুন বাইক না, তাই এরা খুব স্পিডে চালাচ্ছে। আবে না, এও পাথরে ধাক্কা মেরে পড়ে গিয়েছে। একজন ধাক্কা মারছে তো আরেকজন পেছন থেকে আসছে। আমি কেন দাঁড়িয়ে আছি? আরে ইয়ার, পেছনে ওদেরকে দেখার চক্করে ও আমাকে ওভারটেক করে চলে গিয়েছে। কামন কামন, চল তোকে আমি হারিয়েই ছাড়বো। Let's go guys, আমি আবার এসে গেছি ফার্স্ট পজিশনে। আমাকে কোনো না কোনো, আরে ইয়ার, এর কোন বাইক? এর KTM bike নয়, এর একটা অন্য ধরনের বাইক। চলো, আমাকে দেখার চক্করে এও পাথরে ধাক্কা মেরেছে। আবার একটা পেছন থেকে কেউ এসে গিয়েছে। ভাই সাব, একজনের পর একজন আসতেই আছে। আমাকে এখানে ঠিক করে যেতে হবে। মনে হচ্ছে ফিনিশ লাইনটা কাছেই আছে। Let's go, let's go guys. আরে ইয়ার, পেছনে দেখতে গিয়ে আমিও ধাক্কা মেরেছি। কামন কামন বাইক, না না না, আরে আমার কি হচ্ছে? না, তুই জিততে পারিস না। Let's go. All right, শেষ মুহূর্তে আমি জিতেই গিয়েছি। আবে এটা কি করছে? পুরো পাগল হয়ে গেছে নাকি? এ আমাকে ধাক্কা মারার চেষ্টা করছিল। যাই হোক, এটাই মনে হচ্ছে আমার জিতার প্রাইজ। হ্যাঁ স্যার, এটাই আপনার prize, KTM RC 390। All right ভাই সাব, ফাইনালি পেয়ে গিয়েছি একটা নতুন KTM RC 390। এই গাড়িটার স্পিড অনেক বেশি হবে মনে হচ্ছে। তো চলো এটাকে চালিয়েই দেখা যাক। এটাকে আমি এখান থেকে বের করি। ভাই কীভাবে বেরিয়ে এসেছে, এর ইঞ্জিনে হেভি পাওয়ার আছে। ও আমি তো একদম ঠিক টাইমে বেরিয়ে এসেছি। আমার ওই পুরনো গাড়িটা ফেটে গিয়েছে ওখানে। যাই হোক, এবার এই বাইকটার স্পিড টেস্ট করা যাক। Let's go. ও ও এটা তো হেভি। আরে কেউ এখানে একটা বাঘে মেরে চলে গিয়েছে। আব্বে আমার এই বাইকটার স্পিড তো হেভি আছে, মানে আমার পুরনো KTMটা স্পিড ধরছিলই না, কিন্তু এটা স্পিড 170। আরে ভাই, স্পিডে চালানোর চক্করে এখানে আমি ধাক্কাই মেরে দিয়েছি। যাই হোক গাইস, আমাকে আরও রেস জিততে হবে, তাহলে আমি আরও পাওয়ারফুল KTM bike পাবো। তো চলো ফটাফট যাওয়া যাক আরও একটা রেসের জন্য।
গাইস, আমি তো খুঁজছিলাম যে কোথায় আর রেস হচ্ছে, কিন্তু এখানে আমি পেয়ে গেছি একটা জাম্পিং কম্পিটিশান। ওইদিকে র্যাম্পও তৈরি করা আছে, আর দুজন আমার আগে এখানে এসেও গিয়েছে। ভাই ভাই, কিন্তু দেখে মনে হচ্ছে এই জাম্পিং কম্পিটিশানটা একটু কঠিন হবে, কারণ মাঝখানে সব হেলিকপ্টার রাখা আছে। আর এখানে জিতলে পাওয়া যাবে এই বাইকটা KTM 690R। ভাই কি বাইক! আরে আরে দাঁড়া দাঁড়া, একদম কাছে যাবি না, একদম ছবি না এটাকে। আরে ঠিক আছে ঠিক আছে, আমি টাচ করছি না, মানে এটা প্রাইজের বাইক না, তাই আমি এখন টাচ করতে পারবো না। যাই হোক, এখানে জাম্প করার নিয়ম কি আছে? আমিও জাম্প করতে চাই। আমাদের কম্পিটিশনের নিয়ম খুবই সিম্পল। এখান থেকে বাইক নিয়ে যাবি, র্যাম্পের ওপর থেকে জাম্প করে সমস্ত হেলিকপ্টারকে পার করতে হবে। তারপর ওই শেষে রাখা আছে গোল, ওই গোলে পৌঁছাতে হবে। মাঝখানে যদি পড়ে গিয়ে মরে টরে যাস, আমাদের কোনো দায়িত্ব থাকবে না। ওকে ওকে ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি সমস্ত নিয়ম। আমাকে ভয় দেখাচ্ছে। আর এমনিতেই আমার কাছে আছে KTM RC 390। আশা করছি যে এই বাইকটা নিয়ে আমি জাম্প করে চলে যাব, কিন্তু এখন আমার নাম্বার নয়, কারণ আমি এসেছি থার্ড পজিশানে। আমার আগে এরা দুজন যাবে। তো সবার প্রথমে যাচ্ছে ওই বাটি আরওয়ালা বাইক। ও এখন বাইক নিয়ে চলে যাচ্ছে দূরের দিকে, মানে ওই দূর থেকে স্পিড নিয়ে এসে জাম্প করবে।
তো তোরা কি ভেবেছিস আমি এখান থেকে এমনি জাম্প করে নেব? আমি দূর থেকে স্পিড নিয়ে ফুল স্পিডে জাম্প লাগাবো। আমার বাটি আর বাইকের সামনে কেউ টিকতে পারবে না। Let's go! এই আমি জাম্প করেছি, কেমন আমার বাইক, উড়ে উড়ে চল। All right. আরে আরে এটা কি হচ্ছে? ভাই ভাই, আমি তো মাঝখানেই পড়ে গিয়েছি।
পড়ে যে ও বেঁচে গিয়েছে এটাই ওর ভাগ্য ভালো। যাই হোক, এখন এ যাচ্ছে। এর বাইকটা একটু আজব ধরনের দেখতে, মানে এর পেছনের টায়ারটা একটু বেশি বেরিয়ে আছে।
কারণ এটা হলো ড্র্যাগ রেসের বাইক। এই বাইকের স্পিড সব থেকে বেশি হয়। আমি জিতবো এই জাম্পিং কম্পিটিশন। এই আমি উঠলাম, কেমন আমার বাইক, বাতাস চিরে চল। এই উড়ে উড়ে যাচ্ছি আমি। আরে এটা কি হচ্ছে? আমার বাইক নিচে কেন যাচ্ছে? না
আবে ইয়ার, ওর সঙ্গে তো খুবই খারাপ হয়েছে। মানে ও জাম্প করে যাচ্ছিল, তারপর ওর বাইকটা হেলিকপ্টারের পাখাতে লেগে গিয়েছিল, যার ফলে হেলিকপ্টারটাও ফেটে গেছে আর বাইকের সাথে সাথে ওরও খেলা শেষ। যাই হোক, এখন আমার পালা। আমিও যদি ভুল করি আমারও একই অবস্থা হতে পারে। চলো আমি স্পিড এখান থেকেই নেব। Let's go, আমার KTM RC bike ঠিক করে চল। অলরাইট গাইজ, আমি স্পিড নিয়ে নিয়েছি। কাম অন, এই আমি উঠলাম। চল আমার KTM RC bike, উড়ে উড়ে চল। ঠিকই যাচ্ছে ঠিকই যাচ্ছে, গ্লাইড করে চল। ও ভাই, ফাইনালি আমি পৌঁছে গেছি এই গোলের কাছে। তো গাইজ, এবারের মতো বেঁচে গিয়েছি আর এই জাম্পিং কম্পিটিশানও জিতে গিয়েছি। তো চলো ফটাফট করে গিয়ে এবার আমাদের প্রাইজের বাইকটা যেটা KTM 690R, ওটা নেওয়া যাক। ও হ্যালো, আমি এই কম্পিটিশান জিতে গিয়েছি, এবার আমি প্রাইজটা নিতে পারি তো? হ্যাঁ ঠিক আছে, এখন তুই বাইকটা নিয়ে যেতে পারিস।
অল রাইট, চলো এবার এই বাইকটা আমি নিতে পারবো। আর এই বাইকটার ইঞ্জিন হচ্ছে 690 সিসির, তার মানে এর পাওয়ার অনেক বেশি হবে। চলো চালাই। ও ভাই কি পাওয়ার রে ভাই, সামনের চাকা এমনি উঠে যাচ্ছে একটু অ্যাক্সেলারেট করতেই। আরে সামনের চাকা তোলার চক্করে আমি খুঁটি দিয়ে ধাক্কা মেরেছি। যাই হোক, এবার মনে হচ্ছে আমি এই বাইকটা নিয়ে যে কোনো রেস জিততে পারি। তো দেখাই যাক আর কোথায় রেসিং হচ্ছে, তো ওখানে গিয়ে জিতে আরও একটা পাওয়ারফুল KTM bike পেয়ে যাব। অল রাইট গাইস, এখানে পেয়ে গিয়েছে একটা পাহাড়ে চড়ার রেস। এই রেসটাতে আমাদের পাহাড়ি রাস্তা দিয়ে পুরো পাহাড়ের ওপরে যেতে হবে। যে প্রথম পৌঁছাবে সে পাবে KTM super ডিউকার। তাই সবাই খুব স্পিডে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে পাহাড়ি রাস্তা, এখানে স্পিড নয়, ভালো কন্ট্রোলের দরকার। এই দেখো সবাই কীভাবে জাম্প করে করে সাইডে যাচ্ছে। আরে ভাই, ওদেরকে দেখার চক্করে আমিও সাইডে চলে এসেছি। আবে না না, আমাকে পারিয়ে তিন চারজন চলে গিয়েছে। আবে ভাই, এখন তো সবাই চলে যাচ্ছে আমার আগে আগে, তোরা আমার আগে যেতে পারবি না। কাম অন, let's go. আমার KTM bike, আমার কাছেও আছে KTM 690 আর। এই দেখো ও বেশি স্পিডে গিয়ে সাইডেই পড়ে গিয়েছে। আমার সামনে বাস আর একটাই যাচ্ছে। ওকে যদি আমি পারাতে না পারি তাহলে আমি KTM বাইকটা পাবো না, কারণ একটাই প্রাইস, যে একমাত্র ফার্স্ট হবে সেই পাবে ওই বাইকটা। Let's go. আমি জাম্প করে, আরে ভাই জাম্প করে তো আমি উপরে উঠে গিয়েছিলাম, আর বাকি ওরা আমাকে পেরিয়ে চলে গেছে। আবার আমার সামনে দুজন যাচ্ছে। কামন KTM, চল ভাই চল, কামন, ওদেরকে ধরতেই হবে। Let's go. একজনকে পাড়িয়ে দিয়েছি আর সামনে একটাই যাচ্ছে। আরে এও জাম্প করে স্লো হয়ে গেছে, জাম্প করা মানেই স্লো হবেই হবে। Let's go let's go let's go, খুব পারাতে হবে। Let's go, একেও পেরিয়ে দিয়েছি। আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল। যাই হোক, এখন আমি আছি ফার্স্ট পজিশনে, আর আমার পেছনে একজনই খুব স্পিডে আসছে, কিন্তু তাও আমাকে ধরতে পারবে না। কামন, আমরা প্রায় টপের কাছে পৌঁছে গিয়েছি, আর একটু গেলেই জিতে যাব। Come on come on KTM. Okay ভাই, আরও দুজন আছিস খুব স্পিডে। আবে তোরা যতই কম্পিটিশন কর আমাকে ধরতে পারবি না। আমি পুরো টপের কাছে পৌঁছে গেছি, মানে ফিনিশ লাইনের কাছে। এইখানটা একটু ঠিক করে খেলতে হবে। আরে আরে আরে, আমার বাইক এখনই স্লিপ খাচ্ছিল। এই যে ফিনিশ লাইন, চলো এবার ফিনিশ করা যাক। আরে বাইক কোথায় যাচ্ছে? আরে ভাই নিচে চল, ফিনিশ করতে হবে। ও ভাই, আমার বাইক এতটাই স্পিডে ছিল যে সাইডে গিয়ে ওই পোস্টারই ধাক্কা মেরেছিল। যাই হোক, এখন আমি জিতে গিয়েছি। আর আমার প্রাইজের বাইকটা কোথায় রাখা আছে? মনে হচ্ছে ওপরেই আছে। ইয়েস, ওই যে ওখানে রাখা আছে KTM super ডিউকার। আরে ভাই চল না, ঠিক করে চল। Let's go guys. এই যে আমার জন্য রাখা আছে প্রাইজের বাইক। আর এখানে নাচছে কেন? এর কি বাইকটা দরকার নাকি? আবেন না, আমি কাউকে আমার বাইক দিচ্ছি না, এই বাইকটা শুধু আমি নিয়ে ছাড়বো। চলো এবার এই বাইকটা চালিয়ে দেখা যাক। এই বাইকটার ইঞ্জিন 1290 সিসির, মানে খুব বেশি পাওয়ার। এটাকে আমাকে ধীরে ধীরে করে পাহাড় থেকে নিচে নিয়ে যেতে হবে। আবে সেটাই তো একটা সমস্যা, কারণ একটু অ্যাক্সেলারেটর প্রেস করলেই স্পিড উঠে যাচ্ছে। যাই হোক, এই বাইকটাকে নিয়ে এসে গেছি মেন রোডের ওপরে। এখানে এবারে স্পিড টেস্ট করা যাক। ও ভাই কি স্পিড হচ্ছে, মানে একটুতেই 200 পার করে দিচ্ছে। আমার তো মনে হয় এই বাইকটার স্পিড 300-র উপরেও যেতে পারে, কিন্তু এখানে এত বেশি টার্নিং যে স্পিড টেস্টই করা যাচ্ছে না। আরে ভাই, ঠিকঠাক একটা রাস্তাই পাওয়া যাচ্ছে না। চলো এবার স্ট্রেট রাস্তা আছে, এবার স্পিডটাকে টেস্ট করা যাক। অল রাইট, 250-র কাছাকাছি চলে গিয়েছে।
250 পার, এবার তো 300 পার করে গিয়েছিল। ও ভাই, সত্যি বাইকটার এতটাই স্পিড যে 300 পার করে গিয়েছিল। আমার মনে হচ্ছে এই বাইকটা নিয়ে আমি আরও পাওয়ারফুল রেস জিততে পারি, আর তাতে পেয়ে যাবো এর থেকেও বেশি পাওয়ারফুল KTM bike. তো চলো দেখা যাক আর কোথায় কোন রেস হচ্ছে। গাইস, এক্ষুনি আমি খবর পেয়েছি যে এয়ারপোর্টে হচ্ছে একটা ড্র্যাগ রেস, যেটা জিতলে পাওয়া যাবে KTM super Duke আর। আর আমি ভুলে এটাকে KTM super Duke আর বলেছিলাম, কিন্তু এটা হলো KTM super Duke 1290। যাই হোক, এখানেই হচ্ছে ওই ড্র্যাগ রেসটা। ও ভাই, এরা দুজন বাইক নিয়ে এসেছে, কিন্তু এই পেছনের এটা কী ধরনের বাইক? এটা বাইক না গাড়ি? রকেটের মতো দেখতে। আর আবার এই যে একটা ড্র্যাগ রেসের বাইক। যাই হোক, আমাকেও কম্পিটিশান করতে হবে। আর এই হচ্ছে অর্গানাইজার। হ্যালো, আমি এই ড্র্যাগ রেসে পার্টিসিপেট করতে চাই।
ঠিক আছে, লাইনে গিয়ে দাঁড়িয়ে যা, 2 মিনিটের মধ্যেই রেস শুরু হবে।
আরে ভাই, আমার মনে হচ্ছে এটা কোনো মাফিয়া বস টস হবে। যাই হোক, আমার একে নিয়ে কোনো কাজ নেই, আমার রেসটা জিতে নিয়ে কথা। চলো, আমিও লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আর এরা তো অলরেডি সব আজব আজব বাইক নিয়ে এসেছে। এক্ষুনি রেস শুরু হবে, let's go. Race শুরু হয়ে গেছে। সামনে দুজন তো খুব স্পিডে যাচ্ছে, আর এই পিছনের রকেট গাড়ি তো আরও স্পিডে যাচ্ছে, কিন্তু আমার KTM এর সামনে তোরা টিকতে পারবি না। Let's go, come on আমার KTM। All right, ওই ড্র্যাগ রেসের বাইকটা খুবই আগে আগে যাচ্ছিল, কিন্তু ওকে আমি পের করে দিয়েছি। আরে ভাই সাহেব, এতটাই স্পিডে সবাই আসছিল যে সবাই এসে এখানে ধাক্কা মেরেছে। আমার বাইকে যদি বুস্টার না থাকতো তাহলে জিতা ইম্পসিবল হয়ে যেত। যাই হোক, এ কী করছে এখানে? এ কি এই বাইকটা নিতে চায় নাকি? আবে চল হাট, এই বাইকটা আমি জিতেছি, এটা আমি নিয়ে যাব। এই যে ফাইনাল KTM bike, আমার মনে হচ্ছে এই বাইকটার স্পিড 400-র ওপরে যেতে পারে। আবে এরা সব কি আমাকে মারার জন্য এসেছে নাকি? চলো এখান থেকে পালানো যাক। এরা যাই করুক, আমি তো এই বাইকটা দিচ্ছি না। এবার এই বাইকের স্পিডটা টেস্ট করা যাক। ও ও ভাই, এ তো এমনিতেই স্পিড হচ্ছে। আবে 300 পার, 400 পার করে দিয়েছে, 450 স্পিড। আরে বাপরে, এ স্পিড তো অনেক বেশি। ডাইরেক্ট এসে আমি এখানে ধাক্কা মেরেছি। যাই হোক গাইজ, এটা সুপার অসম KTM bike পেয়ে গেছি। এত স্পিডের বাইক আমি আগে কখনো দেখিনি। এই বাইকটাকে অন্য কোনো বাইক টক্কর দিতে পারবে বলে তো মনে হচ্ছে না। যাই হোক গাইস, আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের অসম GTA 5-এর ভিডিও আরও আসবে। আর তোমরা কমেন্টে বলো আর কোন বাইক বা কোন গাড়ির ভিডিও দেখতে চাও, কারণ আরও অসম গাড়ি আর বাইকের ভিডিও আসতে চলেছে। তো আজকের জন্য এখন এই বাইকটাই চালানো যাক, আর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।